আসসালামু আলাইকুম। দলিল সুত্রে মালিক নামজারি করব কিভাবে, এক ভাই জানতে চেয়েছেন। তো নামজারি আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, সেটার নথি ইউনিয়ন ভূমি অফিসে জমা দেবেন, তারপর শুনানির দিন উপজেলা ভূমি অফিসে আপনার মেইন কাগজপত্র সেখানে দেখাবেন। এখন নামজারি অনলাইনে আবেদন করতে হয়। গত 10 বছর 5 বছর আগে ম্যানুয়ালভাবে সরাসরি অনেকেই ভূমি অফিসে গিয়ে নামজারির জন্য আবেদন করতো, সেখান থেকে নামজারি হয়ে যেত, ম্যানুয়াল ডিসিআর, টাকাটাও কিন্তু তাদের হাতেই দিতে হতো। তো এখন অনলাইনের মাধ্যমে দলিল সূত্রে মালিক হলে আপনাকে নামজারি করে নিতে হবে। শুধু নামজারি না, জমির ভূমি উন্নয়ন কর পরিশোধ করা বা জমির খাজনা পরিশোধ করা, তারপরে মিস কেস, একজনের জমি আরেকজন নামজারি করে নিলে মিস কেস করতে হয়, সেটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। অর্থাৎ ভূমি যে অফিসগুলো আছে, ভূমির যে কাজগুলো আছে, মানুষের যে কাজগুলো আছে, এই কাজগুলোই কিন্তু এখন অনলাইনে করতে হয়। ম্যানুয়ালভাবে কিন্তু আর ভূমি অফিসে সেরকম কোনো কিছু নেই। সাধারণত জমির হাল সাবেক এই তথ্যটা এখনও ভূমি অফিসে যেতে হয় এই তথ্যটা নেওয়ার জন্য, মানে সাবেক দাগ কত, হাল দাগ কত, এই একটা, এটার জন্য শুধু ভূমি অফিসে এখনও যেতে হয়। যদিও আমি শুনছি যে এটাও অনলাইনে চলে আসবে। তো যাই হোক, দলিল সূত্রে মালিক হলে আপনাকে অবশ্যই নামজারি করে নিতে হবে এবং নামজারি যদি আপনি না করেন বিভিন্ন রকমের সমস্যা হয়ে যাবে। আমরা বরাবরই বলে থাকি যে আপনারা যখনই দলিল সূত্রে মালিক হবেন, যে কোনো জমি দলিল সূত্রে আপনি মালিক হয়েছেন, সাথে সাথে আপনি নামজারি করে নেবেন। এদিন দলিল করলেন, ওই দিনই একটা নকলের জন্য সাব রেজিস্ট্রি অফিসে একটা নকল দলিল বা সার্টিফাইড দলিলের জন্য আবেদন করবেন। 7 দিনের মধ্যে আপনি নকল পেয়ে গেলেন, ব্যাস আপনি তখনই ভূমি অফিসে গিয়ে, অথবা যদি আপনি অনলাইনে নামজারি আবেদন করেন যে কোনো কম্পিউটার দোকান থেকে, অথবা আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনারা পারবেন, যারা পারে সেটা তো তাদের জানা আছে, কিন্তু যারা পারেন না তারা আপনারা আপনাদের আশেপাশে খোঁজ নেবেন, অনেক কম্পিউটার দোকান থেকে এই নামজারির আবেদন অনলাইনের মাধ্যমে আবেদন করে। তো এখান থেকে আপনি অনলাইনে নামজারি আবেদন করে সেই আপনার যে কাগজপত্রগুলো থাকবে সেগুলোর নথি অর্থাৎ ফটোকপি আপনি ইউনিয়ন ভূমি অফিসে জমা দেবেন। সেখান থেকে আবার ইউনিয়ন ভূমি অফিস থেকে উপজেলা ভূমি অফিসে পাঠানো হবে। সেখানে আপনি আপনার ফোন নাম্বার দিতে হয় আবেদনের সময়, তো আপনার সেই ফোন নাম্বারে বরাবরই জানিয়ে দেওয়া হবে আপনার আবেদন, আপনার নামজারি আবেদন নাম্বার কত, তারপরে কবে শুনানি হবে। এই বিষয়গুলো কিন্তু আপনি যখন নামজারি অনলাইন আবেদন করবেন ওখানে আপনার ফোন নাম্বার দিতে হয়, যে কারো ফোন নাম্বার দিলেই হবে, এতে কোনো সমস্যা নেই। তবে যার নামে খারিজ হচ্ছে, মানে যার নামে দলিল, ওনার নাম্বারটা হলে ভালো হয়। এই তো উপজেলা ভূমি অফিস থেকে আপনার মেইন যে কাগজপত্র মানে মূল দলিল, সেটা যদি আপনার না থাকে তাহলে নকল দলিল অর্থাৎ সার্টিফাইড কপি, যেটা সাব রেজিস্ট্রি অফিস থেকে, এবং যদি পুরোনো দলিল হয় 20 বছর 40 বছর আগের দলিল, তাহলে জেলা রেজিস্ট্রি অফিস থেকে নকল তুলে মানে মূল দলিলের সার্টিফাইড তুলে আপনি কিন্তু শুনানির দিন অর্থাৎ নামজারি যখনই আপনি আবেদন করবেন, সাধারণত 1 মাস 1.5 মাসের মধ্যেই নামজারি অনলাইনে হয়ে যায়, অনলাইনের মাধ্যমে হয়ে যায়। তো উপজেলা ভূমি অফিসে শুনানি গেলে সেখানে আপনি আপনার মেইন যে কাগজপত্রগুলো সেখানে দেখাবেন, সেটা তারা দেখে চেক করে যদি আপনার কাগজপত্র ঠিক থাকে তাহলে আপনার শুনানিতে আপনার সেই খারিজ বা নামজারি সেটা মঞ্জুর হয়ে যাবে। আপনি পরবর্তীতে যে কম্পিউটার দোকান থেকে নামজারির জন্য আবেদন করেছেন বা যেখান থেকে নামজারি আবেদন করে থাকুন না কেন, সেখানেই আপনার বিকাশ, রকেট, ডাচ বাংলা, ইউক্যাশ যাই কিছু থাকুক না কেন, সেগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট দিয়ে আপনি কিন্তু সেই ডিসিআর বের করে নেবেন। ডিসিআর বের করার পর একটা জিনিস হয়ে থাকে সাধারণত, সেই ডিসিআর নামজারি মানে কাগজ যে ডিসিআর নামজারি খতিয়ান, এগুলো আপনার ডিসিআর পে করে বিকাশ টাকা পেমেন্ট করে আপনি কাগজগুলো ডাউনলোড করে বের করে নিলেন। তারপর একটা কাজ হচ্ছে, আরেকটা কাজ সাধারণত আপনি ডিসিআর যখনই বের করে নিলেন আপনার নামজারি কিন্তু মঞ্জুর হয়েছে, মানে আপনি কাগজ পেয়ে হাতে পেয়ে গেছেন। কিন্তু এরপর আরেকটা কাজ থাকে, সেটি হচ্ছে যে হোল্ডিং খোলা লাগে। সাধারণত আপনি সেই ইউনিয়ন ভূমি অফিসে গিয়েই আপনার যে নামজারি কাগজগুলো যে আপনি পেলেন সেটা দিয়ে একটা হোল্ডিং খুলে নেবেন। এখন এই হোল্ডিং খোলার জন্য কিন্তু আমরা সাধারণত দেখি এটা সরকার নির্ধারিত কোনো ফি আছে কিনা আমার জানা নাই, তবে ভূমি অফিসগুলোতে 50 টাকা, 100 টাকা, 200 টাকা যে যেমন পারে এদের থেকে কিন্তু সাধারণত এই কাজগুলো দেখা যায় যে ভূমি অফিসে দেখা যায় যে পিয়ন অমক তমক এরা কিন্তু এই কাজগুলো হোল্ডিংগুলো খুলে দেয়, তো তারা কিন্তু এরকমভাবে টাকা নেয়। তো যাই হোক, আপনি হোল্ডিংটা খুলবেন, খোলার পর আপনি যে আরেকটা কাজ করবেন, মেইন কাজ আমি বলবো সেটা অবশ্যই করে নেবেন। যেহেতু আপনার নামজারিটা হয়ে গেছে, নামজারি মোতাবেক আপনার জমির খাজনা হাল সনের ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা নেবেন। এখন ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে কি কি লাগবে? আপনি যে জমি নামজারি করে নিলেন, নামজারি যে আপনি যার নামে নামজারি করে নিলেন ওনার ভোটার আইডি এবং ওনার ভোটার আইডি থেকে phone number, voter ID phone number নিয়ে নিবন্ধন করে, সাধারণত ইউনিয়ন ভূমি অফিসগুলোতেও নিবন্ধন অনেক জায়গায় এখনও করে। অনেকে আপনি চাইলে আপনার হাতে থাকে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনি করে নিতে পারেন। আমরাও দেখাই কীভাবে অনলাইনে নামজারি নিবন্ধন খাজনা পরিশোধের জন্য নিবন্ধন করতে হয়। তা আপনি নিবন্ধন করে আবার ইউনিয়ন ভূমি অফিস থেকে এটা কিন্তু অনুমোদন নিতে হয়। যদি আপনি প্রোফাইল খোলার পর, মানে খাজনা পরিশোধ অনলাইনে পরিশোধ করার জন্য যে প্রোফাইল খুলতে হয় ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে, যার নামে জমি তার নামে প্রোফাইল খুলে, এটা কিন্তু সাধারণত 3 মাস 4 মাস যদি হয়ে যায় দেখা যাবে যে আপনার ভূমি অফিসে যেতেও হবে না, আপনাকে অটো কিন্তু তারা অনুমোদন দিয়ে দেয়। তবে সাধারণত 2 মাস 3 মাস হয়ে গেলে তখন তারা দেয়, কিন্তু এর আগে আপনার দরকার হচ্ছে কাল অথবা পরশু অথবা আজ। সেক্ষেত্রে আপনি সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে যদি সেখানে অনলাইনে নিবন্ধন করে আপনার জমির খাজনা পরিশোধ করা যায়, যদি তারা নিবন্ধন করে দেয় তাহলে করবেন। আর যদি সেখানে নিবন্ধন করার সিস্টেম না থাকে, সেখান থেকে যদি নিবন্ধন করে না দেয়, তাহলে আপনি কোনো কম্পিউটার দোকান থেকে অথবা হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে যদি পারেন নিবন্ধন করবেন। নিবন্ধন করে পরবর্তীতে ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে অনুমোদন নিয়ে, মানে আপনি অনুমোদন নেবেন কীভাবে, ওই যে আপনার যে নামজারি করে নিয়েছেন সেই নামজারির কাগজপত্র নিয়ে আপনি ও সে তাদেরকে দেখে দেখে আপনার কাজগুলো চেক করবে তারা, ঠিক থাকার পরে আপনার সেই প্রোফাইল অনুমোদন হবে। অনুমোদন হওয়ার পর আপনি ইউনিয়ন ভূমি অফিস থেকেও দাখিলা নিতে পারেন, যদি সেখানে ব্যবস্থা থাকে, কম্পিউটার অপারেটর থাকে, কম্পিউটার যারা আছে ওনারা যদি থাকে সেখান থেকে নিতে পারেন। যদি আপনার হাতে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যদি নিবন্ধন করেন তাহলে আপনার কম্পিউটার প্রিন্ট থেকে আপনি প্রিন্ট করে নিতে পারেন, দাখিলা পেমেন্ট করে, খাজনা কয় টাকা হলো সেটা পেমেন্ট করে আপনি কিন্তু সেখান থেকেও দাখিলা নিতে পারেন। এখন এই দাখিলা নেওয়ার পরে কি আবার ভূমি অফিসে যেতে হবে কিনা? না, আপনার সেই দাখিলার মধ্যে লেখা আছে, এটা ওখানে খাজনা সেই পরিষদের দাখিলার মধ্যে কিউআর কোড দেওয়া আছে, ওখানে লেখা দেওয়া আছে এটি ইলেকট্রনিকভাবে তৈরি, কোনো স্বাক্ষরের প্রয়োজন নেই, এরকমভাবে লেখা আছে। তো এখন যে মূল কথা ছিল যে দলিল সূত্রে মালিক নামজারি করবো কীভাবে, আমি তো বললাম যে অনলাইনে আবেদন করবেন, তারপরে সে প্রসেসগুলো আমি বললাম। এখন এই দলিল সূত্রে মালিক শুধু দলিলটাই লাগবে নাকি আরও কিছু কাগজ লাগবে? দেখুন, এক একটা দলিল এক এক রকম মালিকানা থেকে আসে। যেমন ধরেন আপনি যার থেকে দলিল করে নিয়েছেন, হতে পারে আপনি কারো থেকে জমি কিনে নিয়েছেন, অথবা বাপ মায়ের থেকে হেবা সূত্রে পেয়েছেন, দানপত্র দলিল মূল্যে পেয়েছেন, আদালতের ডিগ্রি মূল্যে পেয়েছেন, যে মূল্যে পেয়ে থাকেন না কেন আপনার যে দলিলটা আছে ওই দলিলের তফসিল দেখবেন। তফসিলের মধ্যে ওখানে আপনার ওই জমির পুরো বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। যেমন ধরুন যে সিরাজগঞ্জ জেলা বা অথবা পাবনা জেলা, উপজেলা অমুক, মৌজা অমুক, জমিদার বাংলাদেশ সরকার পক্ষে অমুক মৌজার এত RS এত নম্বর খতিয়ান অথবা BRS এত নম্বর খতিয়ান, যাহা জোদনামা কি এরা রাজস্ব এত, এইভাবে দিয়ে কিন্তু এত নাম্বার খতিয়ানে মোট এত শতক ভূমি এত অমুকের নামে লেখা যায়, তাহার নিকট হইতে বিগত এত ইং তারিখে, ঠিক আছে, এর তফসিল যে থাকে ওখানে দলিলের। যাই হোক, তফসিলটা আপনি দেখে নেবেন। যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনি সরাসরি যারা জমি জমা সম্পর্কে বোঝে তাদেরকে দেখাতে পারেন, অথবা কোনো আপনার আশেপাশে কোনো দলিল লেখক যদি থাকে তাকে আপনার দলিলটা দেখালে কি কি কাগজপত্র লাগবে, ওই জমিটা দলিল সূত্রে যিনি মালিক হয়েছেন ওনার ওই দলিল অনুযায়ী নামজারি করতে কি কি কাগজ লাগবে, ওটা কিন্তু ওই দলিলের মধ্যেই বলে দেওয়া আছে বা প্রমাণ আছে যে আসলে এই কাগজ লাগবে। যাই হোক, আপনি যদি কোনো রেকর্ড মূল মালিক যদি হয়ে থাকে, অর্থাৎ রেকর্ড সূত্রে যিনি জমি মালিক ওনার থেকে আপনি জমিটা সরাসরি কিনে নিয়েছেন, তাহলে সেই খতিয়ান বা পর্চা আর আপনার জমি যার নামে কিনেছেন ওনার ভোটার আইডি, ওনার এবং একটা ছবি, পাসপোর্ট সাইজের এক কপি ছবি, তাহলে আপনার সেই মূল খতিয়ান অর্থাৎ যার নামে রেকর্ড উনি আপনার কাছে জমি বিক্রি করেছে, তাহলে সেই পর্চা, আপনার সেই দলিলের ফটোকপি, আপনার ভোটার আইডি ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি আর ফোন নাম্বার। আর যারা বলেন যে আমি জমি যার থেকে কিনেছি তিনি আবার আরেকজনের থেকে কিনেছে কিন্তু নামজারি করেছে, তাহলে সেই নামজারি যে করেছে যিনি আপনি যার থেকে জমি কিনেছেন তিনি যে আবার আরেকজনের থেকে কিনেছেন, অর্থাৎ আপনার আগে যে মালিক উনি নামজারি করেছে উনি জমি কেনার পর নামজারি করেছে, তারপর আপনার কাছে বিক্রি করেছে, তাহলে ওনার মানে সে আগের মালিকের নামজারি যে কাগজ অর্থাৎ খারিজের কাগজগুলো যা আছে সেটার একটা ফটোকপি নেবেন এবং পর্চা নেবেন, ওই জমির মূল যে আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ডের যে পর্চা আছে ওটা নেবেন। যাই হোক, এটা যদি আপনার বুঝতে সমস্যা হয়, আপনি ওই যে বললাম কোনো দলিল লেখক অথবা ইউনিয়ন ভূমি অফিসে গেলে অথবা যারা জমি সম্পর্কে বোঝে তাদেরকে দেখালে অথবা কোনো দলিল লেখক যদি থাকে আপনার আশেপাশে তাকেও দেখাবেন যে আমার এই জমিটা কীভাবে কী কী কাগজপত্র লাগবে, কীভাবে নামজারি করতে হবে, সবগুলো বিষয় কিন্তু তারা বলে দেবে। তো এখন বিষয় হচ্ছে তো অনেকেই বিষয়গুলো জটিল মনে করেন, বুঝতে সমস্যা মনে করেন, কোথায় যায় কী হয় না হয়। তাদের জন্য মেইন আমার যে কথা পরামর্শ সেটি হচ্ছে যে আপনার দলিলটা নিয়ে কোনো একজন লোককে দেখাবেন যারা জমি সম্পর্কে বোঝে, তাদেরকে দেখাবেন কী কী কাগজ লাগবে তারা বলে দেবে। এরপর বিষয় হচ্ছে আপনার মালিকানা যদি সকল কিছু ঠিক থাকে, যে ওখানে আবার জমির হিস্সা অংশ দেখা গেলো যে আপনি চারজনের মালিক, আপনি একজনের থেকে জমি কিনে নিয়েছেন, এক দাগে পুরো অংশ, তাহলে তার এক দাগে আপনাকে নামজারি দিতে চাইবে না। এর জন্য কাগজপত্রগুলো দেখিয়ে আপনি কিন্তু হিস্সা অংশ যদি ঠিক থাকে তাহলে আপনি অনলাইনের মাধ্যমে নামজারি আবেদন করবেন। আবেদন করলে কারোর কাছে কোথাও যেতে হবে না, শুধু নথি নামজারি করার পর যে নথিগুলো হবে মানে সেই কাগজপত্রের ফটোকপিগুলো, এগুলো নিয়ে আপনি ইউনিয়ন ভূমি অফিসে জমা দেবেন, তারা আবার নিজ দায়িত্ব উপজেলা ভূমি অফিসে পাঠিয়ে দেবে। সেখানে আপনাকে আপনার যে আবেদনের সময় যে ফোন নাম্বার দেওয়া হবে আপনাকে, আপনার সেই ফোন নাম্বারে কিন্তু মেসেজ করে অনলাইন অটোমেটিক কিন্তু মেসেজ করে করে আপনাকে বলবে যে আপনার শুনানি অমুক, আপনার খারিজ নাম্বার এত, আবেদন নাম্বার এত, এগুলো কিন্তু বলবে। কী কী হচ্ছে না হচ্ছে আপনাকে সব ফোনে তারা জানিয়ে দেবে। কলের মাধ্যমেও আপনি কল একবার দিল আপনার ধরলেন না, রিসিভ করলেন না, পরবর্তীতে আবার কিন্তু আপনাকে বারবার কল দেবে, কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু না আপনাকে অটো কিন্তু তারা জানিয়ে দেবে। শুনানিতে অংশ নেবেন, খারিজ পাশ হয়ে যাবে, ডিসিআর অনলাইন থেকে বের করে নেবেন, হোল্ডিং খুলবেন, জমির খাজনা দিবেন, নিবন্ধন করে খাজনা দিবেন, ব্যাস আপনার সব খাজনা খারিজ মানে নামজারি, খাজনা পরিশোধ সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তারপর যদি আপনি 5 বছর 10 বছরও যদি আপনার সেখানে ওই জমির যদি খাজনা পরিশোধ না করেন, আশা করা যায় কোনো সমস্যা হবে না। কিন্তু নামজারি করার সাথে সাথে আমার পরামর্শ হলো, দলিল যখনই আপনি দলিল সূত্রে মালিক হবেন তখনই দলিল নকল তুলে আপনি নামজারির জন্য আবেদন করে খাজনা পরিশোধ দাখিলা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার জমি নিয়ে আর কোনো সমস্যা হবে না। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনার যে কোনো মতামত, যে কোনো কথা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।